আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin। আজকে খুব সুন্দর সুন্দর লাইট ওয়েটের আমরা ব্রেসলেটের কালেকশন দেখব। এই সুন্দর কালেকশনগুলো দেখব পাপড়ি জুয়েলার্স থেকে। আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম আপু, এটা হচ্ছে দোয়ানা 1.
কত আনা থেকে ভাইয়া? 2 আনা না? আচ্ছা, খুবই সুন্দর। এগুলো 2 আনা করে দেখেন,
1.35, কত দুই আনা? হ্যাঁ,
এক রতি কম 2 আনা,
1.35 এটা,
এক রতি কম দুই আনা, মাত্র
16,500
এক রতি কম 2 আনা,
কম দুই আনা, 22 ক্যারেট,
15,500 টাকা,
22 ক্যারেট, 15,500 টাকা।
15,500 টাকা।
আচ্ছা, এরপরে আরেকটা দেখছি, এটা ক্রিসমাস আসছে, যারা হচ্ছে নিয়ে নিতে চান এরকম নিতে পারেন।
এরপরে দেখেন আপু, হ্যাঁ এটা হচ্ছে আপনার দোয়ানা আদারতি, 1.1.63, 22 ক্যারেট আছে।
2 আনা আধা রতি,
এটা প্রাইস আছে আপু
18,500,
18,500 টাকা,
18,500 টাকা। এটা 1.63, এটাও আপনার দোয়ানা এক রতি বাই 22 ক্যারেটের ভিতরে হবে। হ্যাঁ, এটা প্রাইস আছে 18,500 টাকা।
18,000 টাকা,
18,500 টাকা। অনেক সুন্দর,
হ্যাঁ,
খুবই সুন্দর, অনেক সুন্দর।
একটা হচ্ছে
এরপর আরেকটা দেখছি, এটা দেখেন, এটা হচ্ছে
19,000,
1.61 দোয়ানা এক রতি 66,
2 আনা এক রতি,
1.19,000 টাকা,
19,000 টাকা।
19,000 টাকা।
আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন আমরা দেখব, মানে একদম লাইট ওয়েটের ভাইয়া দেখাচ্ছে।
একদম লাইট ওজনগুলো আমরা দেখাচ্ছি।
এটা হচ্ছে
1.52 দোয়ানা এক রতি, এটার প্রাইস আসতে আছে
পুরোটাই পুরোটাই ভিতরে ফাঁপা আছে,
17,500 টাকা, 22 ক্যারেটে।
17,500, 22 ক্যারেটে 17,500 টাকা।
ভিতরে ফাঁপা আছে আপনার চুরি।
নেক্সট আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখব।
এটা হচ্ছে আপনার 1.5 আনা।
নেক্সট এই যেমন ব্লেডে আপু দেখেন, এটা ওয়েটটা হচ্ছে 2.27, এটা ওজন হচ্ছে 3 আনা এক রতি, এটা প্রাইস আসবে 26,100 টাকা।
আচ্ছা, 2.27, 26,100 টাকা। অনেক সুন্দর এটা,
এছাড়াও আপু বেশ কিছু এই যে নতুন নতুন আমাদের খুব সুন্দর 1.96,
এটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এটা ওয়েটটা কম, এটা গিফট করার জন্য খুবই ভালো হবে, দেখতে মনে হবে
বল লাগবে না,
এটা প্রাইস হবে 22,500 টাকা।
বড়। 22,500। এটা কত আনা ভাইয়া?
এটা ওজন হচ্ছে হলো আপু 3 আনা 2 রতি, কত 2 পয়েন্ট না,
3 আনা 2 রতি,
2 রতি কম 3 আনা,
2 রতি কম 3 আনা।
2 রতি কম 3 আনা,
আচ্ছা, 2 রতি কম 3 আনা, খুবই সুন্দর এটা, 2 রতি কম 3 আনা। আচ্ছা, এরপর আমরা আরেকটা কালেকশন দেখব,
3 আনা। আপু এই একটা ব্রেসলেটগুলো আছে একটু মজবুতের ভিতরে, হ্যাঁ, যেটা যারা সবসময় রাফ ইউজ করে।
একটু মজবুতের ভেতরে না? এটার ওয়েটটা কত আছে?
এটা ওয়েট হচ্ছে 5.87, এটা ওজন হচ্ছে 8 আনা।
8 আনা,
8 আনা। এটা দেখেন খুব সুন্দর,
এগুলোর দাম 67,000 টাকা।
67,000,
67,000 টাকা, অনেক সুন্দর। এরপর আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের টাই ব্রেসলেট।
এই দেখেন আপু একটা টাই, হ্যাঁ ছোট করে সবাই সবার যে কোনো হাতের মাপে পড়তে পারে, ছোট হোক বড় হোক, এটা পরা যাবে।
হ্যাঁ, এটা টাই ব্রেসলেট, সবাই পরতে পারবে, যে কোনো হাতের মাপে আপনারা কিন্তু পরতে পারবেন।
এটা হচ্ছে টাই ব্রেসলেট, এটার মধ্যে এটা ওয়েট হচ্ছে আপনার 5.06, ওজন হচ্ছে 7 আনা।
এটা আপনার 7 আনা। এটা আবার রেডিয়াম করা আছে,
এটার এটা আবার হচ্ছে রেডিয়াম, এটা হচ্ছে গোল্ড, সম্পূর্ণ গোল্ড কালার, এটা হচ্ছে রেডিয়াম রোজ কালার করা।
রেডিয়াম করা
এটার ওজন হচ্ছে 5.11। এগুলো প্রত্যেকটার ওজনই প্রায় 7 আনা করে আছে।
7 আনা করে,
এটা প্রাইস আছে 58,500 টাকা।
58,000,
500 টাকা। খুবই পোক্ত, হ্যাঁ, এটা বাচ্চারাও পরতে পারবে বা বড়রাও পরতে পারবে।
হ্যাঁ, বড়রাও পরতে পারবে।
সো এরকম আরো আমাদের অনেক সুন্দর কালেকশন আছে, এটা দেখেন
এই দেখেন আপনি, এটা ফেন্সি ধরনের কিছু হবে। এই দেখেন আমাদের বেশ কিছু কালেকশন আছে, সেগুলো প্রায় 6 থেকে 7 আনা 8 আনার ভিতরে, ঠিক আছে, হয়ে যাবে।
খুবই সুন্দর। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পাপড়ি জুয়েলার্সে পেয়ে যাব। আপনারা চাইলে গোল্ড এক্সচেঞ্জ করেও কিন্তু নিয়ে নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবে। হ্যাঁ।
এটা হচ্ছে 21 by Jahanara mansion, shop number 4, Tantibazar, Dhaka. ও সরি, আমরা এখন আছি হচ্ছে Bashundhara city shopping mall, level 5, block D, আর হচ্ছে শপ নাম্বার 78-এ। তো আপনারা চলে আসবেন এবং আপনাদের পছন্দের কালেকশনগুলো কিন্তু নিয়ে নেবেন।